বর্তমান সময় পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় কিন্তু পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গের আলুর দাম স্থিতিশীল অবস্থায় যেমন থাকতেও দেখা যাচ্ছে, অনেক স্থান হিসাবে ইউনিট ভিত্তিকে ভিত্তি করে বন্ডের আলুর দাম চিরে উঠতেও লক্ষ্য করা যাচ্ছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে এই অবস্থায় আলুর দাম কত কী চলছে, বন্ডের আলুর দাম কত টাকা লক্ষ্য করেছে, বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি। সঙ্গে থাকুন। চাষি ভাইদের আলুর বন্ডের দামে দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় কিন্তু আটপাড়া ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য তিরিশ টাকা চিরে উঠেছে পাঁচশো তিরিশ থেকে পাঁচশো চল্লিশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। বদনগঞ্জ ইউনিটেও কিন্তু আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য তিরিশ টাকা বৃদ্ধি পেয়ে চারশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। আলিপুরদুয়ার অর্থাৎ উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে পঞ্চাশ কেজি হতে আলুর বন্ডের দাম এই অবস্থায় আটশো নব্বই থেকে আটশো পঁচাশি টাকা সোনা লক্ষ্য করা যাচ্ছে। আবার কিছু কিছু স্থানে আলুর দাম কিন্তু ধমকেও দাঁড়িয়েছে। আজকে ডেট হিসেবে বাগই থেকে ইউনিটে পঞ্চাশ কেজি হতে আলুর দাম চাষি ভাইদের জন্য কুড়ি টাকা মাইনাস হয়ে চারশো তিরিশ টাকা শোনা যাচ্ছে। বৈকুণ্ঠপুরে পঞ্চাশ টাকা মাইনাস হয়ে পাঁচশো চারশো পঞ্চাশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে আজকের ডেট হিসেবে উত্তরবঙ্গের দিনহাটাতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বড় দাম চাষি ভাইদের জন্য চারশো পঁচাশি থেকে পাঁচশো টাকার আশেপাশে রেট চলছে। চকদিঘি ইউনিটে পঞ্চাশ কেজি হতে আলুর দাম তিরিশ টাকা বৃদ্ধি পেয়ে পাঁচশো তিরিশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্রকোনা টাউনে পঞ্চাশ কেজি হতে আলুর দাম চারশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। কোচবিহারের দিকে দৃষ্টিপাত করলে পঞ্চাশ কেজি হতে আলুর দাম চারশো নব্বই টাকা পরিলক্ষিত হচ্ছে। এবার যদি আমরা ইউনিট ভিত্তিক বিষয়ের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে যে হাজিপুর ইউনিটে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম ব্যবসায়িক ভাইদের জন্য তিনশো নব্বই টাকা শোনা যাচ্ছে। সিঙ্গুরে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম চল্লিশ টাকা মাইনাস হয়ে চারশো তিরিশ থেকে চারশো চল্লিশ টাকা পরিলক্ষিত হচ্ছে। সীতারাম ইউনিটে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। সিমলাপাল ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম চারশো থেকে চারশো তিরিশ টাকা পাঁচ টাকা প্লাস হয়েছে। এছাড়া রেডি আলুর দাম এই অবস্থায় রানাপাড়াতে চারশো টাকা লক্ষ্য করা যাচ্ছে। রামদিহাতে চারশো কুড়ি টাকা তিরিশ টাকা মাইনাস হয়েছে। সুরেকালনাতে তিরিশ টাকা প্লাস হয়ে চারশো সত্তর টাকা শোনা যাচ্ছে। এখন যদি আমাদের পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন কোল্ড স্টোরগুলিতে আস্তে আস্তে আলু লোডিং হতে শুরু হয়েছে, আর এই অবস্থায় বিভিন্ন জমিগুলিতে পৃথকীকরণ আলুর ফলন লক্ষ্য করা যাচ্ছে। কোনো কোনো জমিতে আলুর ফলন যেমন কমছে, আবার বেশিরভাগ জমিতেই কিন্তু ফলন বৃদ্ধি পাচ্ছে। পশ্চিমবঙ্গের শতাধিক কোল্ড স্টোরের ইউনিটগুলির মধ্যে গড়বেতা ইউনিটে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম ব্যবসায়িক ভাইদের জন্য চারশো টাকা চলছে। এছাড়া কোচবিহারে রেডি আলুর দাম চারশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। কালিকপুর ইউনিটে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম চারশো টাকা লক্ষ্য করা যাচ্ছে। কালাঘাট ইউনিটে রেডি আলুর দাম তিরিশ টাকা প্লাস হয়ে চারশো সত্তর টাকা শোনা যাচ্ছে। ক্ষীরপাইয়ে রেডি আলুর দাম চারশো লক্ষ্য করা যাচ্ছে। কাবলেতে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম চারশো পঞ্চাশ টাকায় পরিলক্ষিত হচ্ছে।